প্রিয় দর্শক, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল পদ নিয়ে প্রতীক নিয়ে হাটহাজারী উপজেলার বর্তমান যিনি চেয়ারম্যান রয়েছেন এস এম রাশেদুল আলম, তিনি আসলে গণসংযোগ করছেন হাটহাজারী বাজারে। এই মুহূর্তে আপনারা দেখছেন মোটরসাইকেলের সমর্থন এখানে গণসংযোগ, ব্যবসায়ীদের সাথে দেখা করার জন্য তিনি মূলত এসেছেন আজকে। আপনারা দেখছেন হাটহাজারী বাজার এবং বিশেষ করে মাদ্রাসা মাদ্রাসার সামনে দিয়ে এই মুহূর্তে বাজারের দিকে যাচ্ছেন এবং সমস্ত ব্যবসায়ীদের সাথে দেখা করছেন। মোটরসাইকেল প্রতীক নিয়ে যিনি আসলে নির্বাচনে এসছেন, বিশেষ করে হাটহাজারীর তিনজন চেয়ারম্যান পদপ্রার্থী রয়েছেন, তার মধ্যেই তিনি হচ্ছেন বর্তমান চেয়ারম্যান রয়েছেন এবং রয়েছে ঘোড়া প্রতীকে এস সোহরাব হোসেন চৌধুরী নোমান, পাশাপাশি রয়েছেন আনারস প্রতীকে ইউনুস গনি চৌধুরী। আসলে ব্যস্ততম সময় পার করছে সকল প্রার্থীরা, আপনারা দেখছেন। আর প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যাওয়ার চেষ্টা করছেন। চোদ্দটা ইউনিয়ন, একটা পৌরসভা, প্রায় এতগুলো জায়গা তারা কভার দেওয়ার চেষ্টা করছেন। রাত দিন মোটামুটি পরিশ্রম করে যাচ্ছেন। এ পর্যন্ত যারা আসলে প্রার্থী হয়েছেন তাদের কঠিন একটা পরীক্ষা দিতে হবে আগামী একুশে মে। সকলের জন্য আসলে এই প্রচারণা, মানুষের সাথে দেখা করার বিষয়টি খুবই
জনগণের গণরায় আবার হবেন রাশেদ ভাই, আবার হবেন রাশেদ ভাই, জনগণের গণরায়। চেয়ারম্যানের চেয়ারে মানাবে, রাশেদ ভাইকে মানাবে চেয়ারম্যানের চেয়ারে। ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম রাশেদুল আলম ভাইয়ের হাজার সালাম, রাশেদুল আলম ভাইয়ের হাজার সালাম, ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম। সুখে দুঃখে যাকে পাই সে তো মোদের রাশেদ ভাই, সে তো মোদের রাশেদ ভাই, সুখে দুঃখে যাকে পাই। উন্নয়নের শপথ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন। ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম রাশেদুল আলম ভাইয়ের হাজার সালাম।
মোটর সাইকেল মার্কায় আপনাদের সকলে মহামূল্যবান রায় দিয়ে উন্নয়নমূলক কাজ করার
জনগণের।
ব্যবসায়ী ভাইদের শান্তির পক্ষে মোটরসাইকেলের কোনো বিকল্প নাই। একুশ তারিখ সারাদিন মোটরসাইকেলে ভোট দিন, জনগণের গণরায়, ব্যবসায়ী ভাইদের গণরায়। আবার হবেন রাশেদুল আলম ভাই। রাশেদুল আলম ভাইয়ের হাজার সালাম ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম, ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম রাশেদুল আলম ভাইয়ের হাজার সালাম। জনগণের গণরায় আবার হবেন রাশেদুল আলম ভাই, আবার হবেন রাশেদুল আলম ভাই, জনগণের গণরায়। রাশেদুল আলম ভাইয়ের হাজার সালাম এই এলাকায় দিয়ে গেলাম, ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম রাশেদুল আলম ভাইয়ের হাজার সালাম। রাত সুন্দর চাঁদের আলো, রাশেদ ভাই মানুষ ভালো, রাশেদ ভাই মানুষ ভালো, রাত সুন্দর চাঁদের আলো। আকাশেতে লক্ষ তারা, রাশেদুল আলম ভাই সবার সেরা, রাশেদুল আলম ভাই সবার সেরা, আকাশেতে লক্ষ তারা। সুখে দুঃখে যাকে পাই সে তো মোদের রাশেদ ভাই, হাত বাড়ালে যাকে পাই সে তো মোদের রাশেদ ভাই, সকাল সন্ধ্যা যাকে পাই সে তো মোদের রাশেদ ভাই। এ হাটহাজারীতে প্রতীক আছে না রে? এই একুশ তারিখ জয়ের মালা পড়বে, এ দ্বিতীয়বার আবার চেয়ারম্যান হবে।
মোটর সাইকেল মার্কায় ভোট দিন, আর মাত্র কয়েকদিন মোটর সাইকেল মার্কায় ভোট দিন। আসন্ন হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনের সকলে মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী জনাব এস এম রাশেদুল আলম ভাইকে মোটর সাইকেল মার্কায় আপনাদের সকালে মহামূল্যবান ভোট দিয়ে দেশ ও দেশের উন্নয়নমূলক কাজ করার সুযোগ দিন এবং ধাপে ধাপে নির্বাচনী ভাষায় আওয়াজ তুলুন রাশেদুল আলম ভাইয়ের সালাম দিন। মোটর সাইকেল মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন মোটর সাইকেল মার্কায় ভোট দিন।
জনগণের গণরায় আবার হবেন রাশেদুল আলম ভাই, আবার হবেন রাশেদুল আলম ভাই, জনগণের গণরায়। সুখে দুঃখে যাকে পাই সে তো মোদের রাশেদ ভাই, সে তো মোদের রাশেদ ভাই, সুখে দুঃখে যাকে পাই। এই এলাকার জনগণ রাশেদ ভাইয়ের আপনজন, রাশেদ ভাইয়ের আপনজন, এই এলাকার জনগণ সুখে দুঃখে যাকে পাই সেই তো মোদের রাশেদ ভাই, সেই তো মোদের রাশেদ ভাই, সুখে দুঃখে যাকে পাই। চেয়ারম্যানের চেয়ারে রাশেদ ভাইকে মানাবে, রাশেদ ভাইকে মানাবে, চেয়ারম্যানের চেয়ারে। উড়ছে পাখি দিচ্ছে ডাক, রাশেদ ভাই জিন্দাবাদ, রাশেদ ভাই জিন্দাবাদ, উড়ছে পাখি দিচ্ছে ডাক। জনগণের গণরায় আবার হবেন রাশেদুল আলম ভাই, আবার হবেন রাশেদুল আলম ভাই, জনগণের গণরায়। সুখে দুঃখে যাকে পাই সেই তো মোদের রাশেদ ভাই, সেই তো মোদের রাশেদ ভাই, সুখে দুঃখে যাকে পাই। মায়ের কোলে শিশুর ডাক, রাশেদ ভাই হয়ে যাক, রাশেদ ভাই হয়ে যাক, মায়ের কোলে শিশুর ডাক, উল্টা পাখি দিচ্ছে ডাক, রাশেদ ভাই জিন্দাবাদ, রাশেদ ভাই জিন্দাবাদ, উল্টা পাখি দিচ্ছে ডাক। লা ইলাহা ইল্লাল্লাহ, মোটরসাইকেল মালিক তুই আল্লাহ, মোটরসাইকেল মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি মেহেরবান, রাশেদ ভাইয়ের রায় তোমার, রাশেদ ভাইয়ের রায় তোমার, আল্লাহ তুমি মেহেরবান। সুখে দুঃখে যাকে পাই সেই তো মোদের রাশেদ ভাই, সেই তো মোদের রাশেদ ভাই, সুখে দুঃখে যাকে পাই। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত আপনার আমার সুপরিচিত হাটহাজারীর গণমানুষের প্রিয় লোক, হাটহাজারী উপজেলা পরিষদের বর্তমান সফল চেয়ারম্যান জননেতা এস এম রাশেদুল আলম ভাইয়ের মোটরসাইকেল মার্কার সমর্থনে হাটহাজারীতে প্রতীক আছে, দ্বিতীয়বারের মতো আবার চেয়ারম্যান হবে, একুশ তারিখ বিজয়ের মালা পরবে। কোন প্রতীক? সবাই বল, একটি সুর, একটি নাম, একটি আওয়াজ। ও ভাই আয় আয়, জয়ের মালা পরিয়ে দেব। ফরহাদাবাদ, ফটিকচর, এক সুরে করে করে একটি নাম, সবাই বলে এক সুরে, তালে তালে। আওয়াজ কেন আসতে কেন? গলা ফাটিয়ে সবাই বল, একটি সুর, একটি নাম, সবাই বলে। আমাদের যেসব ভাইয়েরা হাতে লিফলেট নিয়েছেন, আপনারা সকল দোকানে দোকানে পৌঁছে দেন। যেহেতু আমাদের রাশেদ ভাই সব দোকানে যাওয়া সম্ভব হচ্ছে না, সেহেতু আপনারা এখানে পৌঁছে দিচ্ছেন।
বসিয়ে দেব।
Motorcycle, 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 motorcycle.